এক গ্রামে বাস করত দুই বন্ধু। একজনের নাম বশির, আরেকজনের নাম করিম। তারা প্রতিজ্ঞা করেছিল, বিপদে কেউ কাউকে ছেড়ে যাবে না। একদিন তারা সিদ্ধান্ত নিল জঙ্গলে ঘুরতে যাবে।
বন্ধু, চল আমরা ওই জঙ্গলে ঘুরতে যাই।
চল তাহলে যাই, সেখানে ঘুরে আসি, খুব মজা হবে।
অবশেষে তারা দুই বন্ধু মিলে জঙ্গলের পথের উদ্দেশ্যে হাঁটতে লাগল। হাঁটতে হাঁটতে তারা ঢুকে গেল গভীর জঙ্গলে। সবুজ শ্যামল পরিবেশ দেখে তারা খুব মজা পেল। আস্তে আস্তে তারা জঙ্গলের আরও ভেতরে ঢুকে পড়ল। তারা জানত না এখানে ভাল্লুক থাকে। তখন হঠাৎ তাদের সামনে একটি ভাল্লুক এসে পড়ে। তা দেখে এক বন্ধু দৌড়ে গাছে উঠে পড়ল। আরেক বন্ধু বুদ্ধি খাটিয়ে মাটিতে শুয়ে পড়ল। ভাল্লুকটি তার ঘ্রাণ না পেয়ে চলে যায়। তারপর গাছ থেকে বন্ধু নেমে বলল, কি রে, ভাল্লুক তোর কানে কানে কি বলল? বন্ধুটি বলল, ভাল্লুক বলে গেল, বিপদে যে বন্ধু পাশে থাকে না, সে বিশ্বাসযোগ্য নয়।
বন্ধু, ভাল্লুক তোর কানে কানে কি বলে গেল? ভাল্লুক বলে গেল, বিপদে যেই বন্ধু পাশে থাকে না, সে প্রকৃত বন্ধু নয়।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না।